আজ থেকে প্রায় সাড়ে চার হাজার বছর আগে মিশরে এক এমন আজব জিনিস বানানো হয়েছিল যা মানুষকে আজ পর্যন্ত আশ্চর্য করে রেখেছে, যাকে বলা হয় the Great Pyramid of Giza. একশো সাতচল্লিশ মিটার উঁচু পিরামিড প্রায় চার হাজার বছর যাবৎ ছিল মানুষের তৈরি সবচেয়ে বড় আশ্চর্য। এত ভারী পাথর দিয়ে পিরামিড বানানো হয়েছিল যার ওজন ষাট লক্ষ টন বলা হয়, যা আপনি কম্পেয়ার করতে পারেন বর্তমান বিশ্বের সৃষ্টি সবচেয়ে বড় বিল্ডিং বুর্জ আল খলিফার সাথে। আর সবচেয়ে অবাক করার মতো প্রশ্ন হচ্ছে, পিরামিড বানালো কিভাবে? কারণ ওই জমানায় মানুষের কাছে ক্রেন ছিল না, বুলডোজার ছিল না, ছিল না কোনো প্রকার আধুনিক যন্ত্রপাতি, এমনকি এদের কাছে কোনো চাকাও ছিল না। তারপরও তারা এমন এক স্মৃতিস্তম্ভ বানিয়েছিল যা আজও অবধি দাঁড়িয়ে আছে। একটু ভেবে দেখুন তো, আজ থেকে সাড়ে চার হাজার বছর আগে একটি বিল্ডিং বানানো হয়েছিল, তারপর কত ঝড় তুফান এসেছে, প্রচন্ড গরম ও শীত এসেছে, ভূমিকম্প হয়েছে, কিন্তু পৃথিবীতে এমন উঁচু বড় আর একটিও আশ্চর্য নেই যা দাঁড়িয়ে আছে। তো আসলে কিভাবে সম্ভব হলো এটা? পিরামিডের এই রহস্য আমরা বোঝার চেষ্টা করব খুবই সহজভাবে। ইতিহাসের যতই পিছে আমরা যাই না কেন, ততই জানা অসম্ভব হয়ে যায় যে কেন হয়েছিল, কিভাবে হয়েছিল এবং কখন হয়েছিল। কিন্তু অনুমান লাগানো যায় যে গিজা বা সবচেয়ে বড় পিরামিড বানানো হয়েছিল আড়াই হাজার খ্রিস্টপূর্ব সালে ফেরাউন খুফু দ্বারা। প্রাচীন মিশরে রাজাকেই ফেরাউন বলে ডাকা হতো। রাজা খুফু বা ফেরাউন খুফু নিয়ে খুব বেশি কিছু জানা না গেলেও শুধু এতটুকু জানা যায় যে এ ছিল দ্বিতীয় ফেরাউন। কিন্তু কত বছর ছিল এর রাজ্য তা নিয়ে আছে অনেক মত পার্থক্য। কেউ কেউ ঐতিহাসিক বলেন তেইশ বছর, কেউ বা বলেন চৌত্রিশ বছর, আরো অনেকে বলেন ষাট বছরেরও বেশি। এই পিরামিড নীল নদীর তীরে অবস্থিত। আর আপনি যদি ফটো আর ভিডিওতে দেখেন, দেখবেন যে এটি শুধু একটাই পিরামিড নয়, এর মতোই দেখতে আরো দুটো পিরামিড যা সারিবদ্ধভাবে আছে। তিনটির মধ্যে সবচেয়ে বড়টাকে বলা হয় গিজা বা যাকে খুফুয়ের পিরামিড বলা যায়। এর চেয়ে ছোটটাকে বলা হয় খাফরে পিরামিড, যা দ্বিতীয় বৃহত্তম পিরামিড। বলা হয়ে থাকে যে খুফুয়ের ছেলে খাফরে এটি বানিয়েছিল। আর তৃতীয় ও সবচেয়ে ছোট পিরামিডকে বলা হয় মেনকর, যাকে বলা হয় খাফরের ছেলে বানিয়েছিল। ওই সময় বানানো শুধু এই তিনটি স্মৃতিস্তম্ভ ছাড়া আরো অনেক স্মৃতিস্তম্ভ বানানো হয়েছিল, যেমন the great Phoenix, ছোট বড় একশো আঠারো পিরামিড যা দেখতে ভিন্ন ভিন্ন আকৃতি ও ভিন্ন ভিন্ন রকমের। এর মধ্যে অনেক পিরামিড ভেঙে যায় খারাপ আবহাওয়ার কারণে, কিন্তু সবচেয়ে ভালো সংরক্ষিত পিরামিড এই তিনটি আছে। বিশেষভাবে সবচেয়ে বড় pyramid the Great Pyramid Giza. কি কারণ ছিল এমন স্মৃতিস্তম্ভ বানানোর পিছনে? কারণ একটাই ছিল, প্রাচীন আরও অনেক স্মৃতিস্তম্ভ বানানোর পিছনে যা ছিল, মৃত্যুর পরপর ফেরাউনদের এখানেই রাখা হতো, যা এক প্রকার কবরস্থানও বলা চলে। কারণটা হচ্ছে প্রাচীন ইজিপশিয়ানরা মৃত্যুর পরবর্তী জীবনে বিশ্বাস করত। তাদের মতে মৃত্যুর পর জীবন শেষ হয়ে যায় না, আর মৃত্যুর পরের জীবন পার হওয়ার জন্য ফেরাউনদের মৃতদেহের সাথে রাখা হতো অনেক স্বর্ণ, গহনা, আসবাবপত্র, খাদ্য, কাপড় পিরামিডের ভিতরে, যেন তা পরবর্তী জীবনে কাজে লাগে। অতঃপর তাদের মৃত্যুর পর এদের দেহ মমিতে পরিণত করা হতো এবং কাঠের বা পাথরের কফিনে রেখে দেওয়া হতো। কারণ এ সকল কিছুই আর সকল পিরামিড ও কফিনগুলোতে লিখিত ও ছবির মতো দেখতে পাওয়া যায় যে তারা কিভাবে কি করত। কিন্তু সবচেয়ে বড় পিরামিড গিজার ভিতর এমন কিছুর প্রমাণ না পাওয়ার কারণে কিছু মানুষ অন্য তত্ত্ব দিয়ে থাকে। উনিশশো নয় সালে যখন ভূতত্ত্ববিদরা প্রথমবারের মতো গ্রেট পিরামিডের ভেতরে যায়, তারা শুধু তিনটি ধ্বংসাবশেষ ও একটি কফিন দেখতে পায়। বলা হয়ে থাকে যে ওটি খুফু এর কফিন ছিল, আর বাকি যে সম্পদ ছিল তা এতদিনে চুরি হয়ে যায়। কিন্তু যারা অন্য তত্ত্ব দিয়ে থাকে পিরামিড নিয়ে, তা খুবই আজব শোনায়। যার মধ্যে সবচেয়ে বেশি যে মানুষের বানানো তত্ত্ব শুনতে পাওয়া যায় তা হচ্ছে the great pyramid একটি পাওয়ার প্ল্যান্ট ছিল, যাতে বিদ্যুৎ উৎপাদন করা হতো। যারা এ তত্ত্ব মানে তাদের মতে প্রাচীন মিশরীয়রা প্রযুক্তিগত দিক থেকে অনেক আধুনিক ছিল, যারা রীতিমতো বিদ্যুৎ বানানো শিখে ফেলেছিল। এই তত্ত্বের প্রমাণ সাপেক্ষে বলা হয় মিশরীয়দের আঁকা কিছু চিত্রে লাইট বাল্বের প্রমাণ পাওয়া যায়। লাইট বাল্ব তারা অনেক আগেই আবিষ্কার করে ফেলেছিল, কিন্তু তারপর কি হয়েছে তা জানা যায়নি। এমন তত্ত্ব মানুষ তখনই বলে যখন কোনো দালিলিক প্রমাণ থাকে না, কিন্তু আসলে এর কোনো লজিক খুঁজে পাওয়া যায় না। কারণ লাইট বাল্ব যদি আবিষ্কারই হয়েছিল তবে এর প্রমাণ কোথায়? আসলে এই চিত্রগুলো প্রাচীন মিশরীয় রূপকথার অংশ। এমনই আরেকটি জনপ্রিয় তত্ত্ব হচ্ছে পিরামিড ফসল সংগ্রহ করার স্টোর। এই তত্ত্বটি দিয়েছিল আমেরিকার রাজনীতিবিদ বিন কারসন উনিশশো আটানব্বই সালে। উনার মতে এটি ছিল তার একান্তই নিজস্ব মতামত যে পিরামিড আসলে জিসাস বা যিশুর পিতা তৈরি করেছিল। যা আপনারা বুঝতেই পারছেন যে এই দ্বিতীয় তত্ত্বটি ছিল রাজনীতিবিদ দ্বারা ধর্মীয় অনুভূতির ব্যবহার। যাই হোক, এটি মোটামুটি পরিষ্কার বিভিন্ন ইতিহাসবিদ দ্বারা যে the great pyramid of Giza আসলে মৃতদেহ সংরক্ষণাগার হিসেবেই তৈরি হয়েছিল। কারণ ওই সময় লোকেরা এটাই মানত যে যত আলিশান সমাধি হবে পরবর্তী জীবন ততই ভালো কাটবে রাজাদের। কিন্তু এখন আসি সেই আসল প্রশ্নে যে আসলে এই পিরামিড বানানো হয়েছিল কিভাবে। সত্যি বলতে এটাই পিরামিডের পেছনের আসল রহস্য, যে ওই জমানায় কিভাবে মানুষ একশো সাতচল্লিশ মিটার লম্বা অবকাঠামো তৈরি করেছিল এত বড় বড় পাথর ব্যবহার করে, যার এক একটির ওজন আড়াই টন থেকে আশি টনের ভেতর। এমনভাবে কাটা হয়েছিল এই পাথরগুলো যখন কোনো আধুনিক যন্ত্রও ছিল না, একের উপর এক রাখা হয়েছিল যেখানে চাকাও ছিল না। আর এ সকল কিছু তারা করে দেখায় বিশ বছরের মধ্যে, যা নিয়ে অনেক তথ্য দেওয়া হয়েছে, কিন্তু তা নিয়ে কোনো আজব তথ্য আমরা দেখব না, কিন্তু তারও আগে একটি ভুল ধারণা নিয়ে কথা বলবো যা সাধারণত মানুষের মনে হয়ে থাকে পিরামিড নিয়ে। চলচ্চিত্রে অনেকবার দেখানো হয়েছে যে পিরামিড বানার সময় অনেক দাস ব্যবহার করা হয়। অনেক গরিব দাসদের ধরে ধরে নিয়ে আসতো বিভিন্ন জায়গা থেকে এবং কাজ করতে সময় তাদের অনেক মারধর করত রশি ও চাবুকের সাহায্যে, যা আমরা কোনো না কোনো চলচ্চিত্রে অবশ্যই দেখেছি। হেরোডোটাস নামক এক গ্রিক ইতিহাসবিদ পঞ্চম শতকে এই ধারণা দেয় আমাদেরকে যে পিরামিড বানানো হয়েছিল এমন শ্রমিকদের দিয়ে, কিন্তু বর্তমানে আমরা জানি যা মোটেও এমন ছিল না। যারা পিরামিড বানানোর পিছনে কাজ করেছিল তারা খুবই দক্ষ কর্মী ছিল, যাদের বিনা খাবারে নির্যাতন না করে খুব ভালো খাবার এবং সুযোগ সুবিধাও দেওয়া হতো। এমনকি তারা প্রাচীন মিশরীয় সাধারণ জনগণ থেকে শারীরিক স্বাস্থ্যে ভালো ছিল। এরা কর্মস্থলের পাশেই বসবাস করত আর এ কাজের জন্য রাজ্যের অন্যান্য মানুষ দ্বারাও সাহায্য পেত। যেমন কৃষক যখন অবসর থাকতো তখন তারাও এই কাজে সহযোগিতা করত। এক প্রকার পুরো রাজ্যের সবাই একসাথে মিলেমিশে কাজ করত পিরামিড বানানোর জন্য। হিসাব করলে দেখা যায় প্রায় বিশ থেকে তিরিশ হাজার লোক দশ ঘন্টা করে কাজ করে এই পিরামিড বানানোর জন্য, যার সাথে ব্যবহৃত হয় পঞ্চান্ন লক্ষ টন লাইমস্টোন, আট হাজার টন গ্রেনাইট আর পাঁচ লক্ষ টন মর্টার, যা বেশিরভাগই এসেছিল মিশরেরই আশপাশ থেকে, যা মোটামুটি আটশো কিলোমিটার দূর হবে। পাথরগুলো কাটা হতো কপারের সাহায্যে, যা ওই সময় সবচেয়ে ব্যবহৃত ধাতু ছিল। কিন্তু গ্রেনাইট পাথর যেহেতু বেশি শক্ত ছিল তা ভাঙতে ব্যবহার করত ডোলারিট নামক এক ধাতু। পাথরের মধ্যে ছিদ্রগুলো খুঁজে বের করত এবং হাতুড়ের সাহায্যে ফাটল তৈরি করত। কিন্তু তার চেয়ে বড় প্রশ্ন, পাথরগুলো সরানো হতো কিভাবে? সবচেয়ে সহজ তত্ত্ব হচ্ছে পানির মাধ্যমে ভাসিয়ে এই পাথরগুলো নিয়ে আসা হতো। একের পর এক পাথর রাখার জন্য এরা চাকাবিহীন এমনই এক ঠেলাগাড়ি ব্যবহার করত নরম মাটির উপর। এটি খুবই মজাদার তত্ত্ব যা খুবই পরে জানা যায় দুই হাজার চোদ্দ সালের এক গবেষণায়। একটি চিত্রের উপর ভিত্তি করে তৈরি হয়েছে এই তত্ত্ব, যা পাওয়া যায় জেহুতিহুত সমাধি থেকে উনিশশো খ্রিস্টপূর্বে। সেই চিত্রে দেখা যায় প্রায় একশো সত্তর জন শ্রমিক একটি মূর্তি টেনে নিয়ে যাচ্ছে, যাতে দেখা যাচ্ছে যে একজন ব্যক্তি পানি ঢালছে বালুতে। প্রথমে ভূতত্ত্ববিদদের মনে হয়েছিল যে এটি একটি উপাসনার অংশ, কিন্তু পদার্থবিজ্ঞানী ড্যানিয়েল বন ও তার দল গবেষণা করে পায় যে একটি পরিমাণ পানি বালুতে উপস্থিত থাকলে ভূমি ও ভূমির উপরের বস্তুর ঘর্ষণ কম হয়ে যায়। আচ্ছা, ধাক্কা দিয়ে ভারী পাথর সরানো গেলেও কোনো মেশিনের সাহায্য ছাড়া একটার উপর একটা পাথর উঠালো কিভাবে? দুই হাজার পনেরো সালে ইংলিশ ও ফ্রেঞ্চ ভূতত্ত্ববিদরা সাড়ে চার হাজার বছর পুরানো একটি কাঠের তৈরি রাস্তা খুঁজে পায়। বিশেষজ্ঞদের মতে একটি কাঠের ফ্লোর বানানো হয়েছিল সমতল থেকে উপর পর্যন্ত, যার মাঝে কাঠের পিলার লাগানো ছিল, যার সাহায্যে পাথর ধাক্কা দিয়ে উপরে উঠানো হতো। সেই তত্ত্বটি দিয়েছিল জোসেফ ওয়েস্ট নামক এক পদার্থবিদ দুই হাজার চোদ্দ সালে। এই তত্ত্ব অনুযায়ী পিরামিড এর প্রতিটি স্তর তৈরির পর এই রাস্তা পেছনের দিকে প্রশস্ত হতো, যেন তা লম্বালম্বি না হয়ে যায়। এছাড়া আরেকটি তত্ত্ব হচ্ছে যে এক ধরনের লিভারের ব্যবহার হতো, যার সাহায্যে পাথর একটির উপর আরেকটি রাখা হতো। বিশেষজ্ঞদের মতে এমনই এক পদ্ধতি প্রাচীনকাল থেকেই ছিল মিশরীয় সভ্যতার ব্যবহৃত, যাকে বলা হয় সাডুফ। এই পদ্ধতি তারা নীল নদ থেকে পানি উত্তোলনের জন্য ব্যবহার করত। যা সকল কিছু শুনতে অনেক বাস্তব লাগলেও সমস্যাটা হচ্ছে নির্মাণের সময়। হিসাব করে দেখা যায় বিশ বছরে পিরামিড তৈরি করতে হলে প্রতিদিন একটি করে পাথর স্থাপন করতে হবে, যা এই গতিতে অসম্ভব। আর এই পিরামিড আজ পর্যন্ত একটি রহস্য হয়ে আছে পৃথিবীর বুকে। সকল তত্ত্বগুলো ঠিক হলেও পুরোপুরি বোঝা যায় না যে আসলে কি হয়েছিল। আমরা এখানে এটাও জানি যে পিরামিডের নিচু অংশে কোনো প্রকার সিমেন্ট দেওয়া হয়নি, কিন্তু এর উপরিভাগে সিমেন্ট দেওয়া হয়েছিল, যার ফলে এটি মজবুত হয়। আর এটাই কারণ যে এত হাজার বছরে এত ভূমিকম্প হলেও তা অক্ষত অবস্থায় রয়েছে। শেষমেশ পিরামিডের বাহির অংশ যা খুবই সাদা লাইমস্টোন দিয়ে তৈরি ছিল, যা সূর্যের আলোর সংস্পর্শে এসে আলোকিত হয়ে যায়। এই একটি জিনিস যা হাজার বছর পর আর টিকে নেই, কিন্তু খাকরে পিরামিডের উপরি অংশে একটু দেখা যায়। কনস্ট্রাকশনের পর কথা বলা যাক এর ডিজাইন নিয়ে, যা আপনাকে আরো আশ্চর্য করবে যে পিরামিডের চারদিক উত্তর, দক্ষিণ, পূর্ব, পশ্চিম এর নির্দেশনা দেয়, যা প্রায় খুবই সঠিক অনুমান ছিল, কিন্তু ছিল না কোনো প্রকার কম্পাস। বিজ্ঞানীদের মতে প্রাচীন মিশরীয়রা চাঁদ ও সূর্যের ব্যবহার করে দিক নির্দেশনা করত। বিজ্ঞানীদের আরেকটি তত্ত্ব হচ্ছে আকাশের এই তিনটি তারাকে নকল করে বানানো হয়েছিল পিরামিডের ডিজাইন। তবে একটি সাধারণ ব্যাপার হচ্ছে মানুষ সবসময় নিদর্শন খুঁজতে থাকে, যদিও সেখানে নিদর্শন না পাওয়া যায়। যখন প্রমাণ ও কারণ অনুপস্থিত থাকে তখনই কোনো একটা সূত্র পেলেই আমরা তা সত্য ভাবতে থাকি। যেমন এলিয়েন পিরামিড বানিয়েছে, কারণ মানুষ দ্বারা তা সম্ভব না, যখন আমরা সমাধান খুঁজে পাই না। মঙ্গল সেখানেই আমরা যতটুকু বিজ্ঞানসম্মত প্রমাণ পেয়েছি ততটুকুই বলা, আর যা অজানা তা মিথ্যাচার না ছড়িয়ে ভবিষ্যৎ প্রজন্মের জন্য রেখে দেয়া, যেন তারা গবেষণা করতে পারে।